১৮৬৬ সালে ভয়ঙ্কর দুর্ভিক্ষ খিদার জ্বালায় পাদরীদের আশ্রয়ে মেহেরপুর ও কৃষ্ণনগর মহকুমার ৮,০০০ মুসলিম পরিবার স্বেচ্ছায় খ্রিস্টধর্মে দীক্ষিত হয়েছিল। ৩০ পর্ব। ১৮৬৪ সালে জপতখরা ও সাইক্লোনের আঘাতে মেহেরপুর অঞ্চল বিশেষ ক্ষতিগ্রস্ত হয়। আরও জানা যায়, আঞ্জুমানে এত্তেফাক ইসলামের এক প্রতিবেদনেও বলা হয়েছে, আপনারা শুনিয়া অবাক হইবেন, মেহেরপুর ও কৃষ্ণনগর সদর মহকুমার এলাকায় ৮,০০০-এর অধিক খ্রিস্টান অধিবাসীর বাস, তাহাদের মধ্যে অধিকাংশই মুসলমান বংশোদ্ভব। তাহারা গত ভীষণ দুর্ভিক্ষের সময় পেটের জ্বালায় পাদরীদের আশ্রয় লয়। পাদরীরা সেই সুযোগে তাহাদিগকে স্বীয় ধর্মে দীক্ষিত করে। যদি মুসলমান সমাজে অর্থ থাকিত বা শিক্ষিত হেজা ইসলামের প্রকৃত মাহাত্ম্য অবগত হইতে পারিত, তাহলে প্রাণ গেলেও পেটের জ্বালায় পাদরীদের আশ্রয়ে খ্রিস্টধর্মে দীক্ষিত হইত না। ১২৫৯ বাংলা সনে জ্যৈষ্ঠ মাসের মহামারীতে অসম্ভব লক্ষ্য হওয়ায় গ্রাম হতশ্রী হইয়া পড়ে। পরে ১৯৫৮ খ্রিস্টাব্দে এখানে মহকুমা স্থাপিত হইলে বিদেশি লোক লিয়া ইহার জনসংখ্যা কথঞ্চিৎ বৃদ্ধি পাইলেও পূর্বের সে শ্রী আর ফিরিয়া আসে নাই। নদিয়ায় ১৮৭১ সালে ভয়ঙ্কর বন্যা হয় এবং এই বন্যায় নদিয়া জেলার Meherpur sub division were first to suffer. Nadia জেলায় মারাত্মক দুর্ভিক্ষ দেখা দেয় ১৮৬৬ ও ৭৩ এবং ৭৪, ১৮৯৬ ও ৯৭ সালে আবারও দুর্ভিক্ষ হয়, এর প্রভাব মেহেরপুরেও পড়ে। ১৯০৮ সালে মালের দুর্ভিক্ষে নদিয়ার অন্যান্য অঞ্চল সহ মেহেরপুর মহকুমার সদর ও গাংনী থানাও আক্রান্ত হয়। মূলত মিশনারিদের প্রচার কৌশল, সাহায্য সহযোগিতা ও সেবামূলক কাজের জন্যই এ অঞ্চলের পশ্চাৎপদ জনগোষ্ঠীর একাংশ খ্রিস্টধর্মের প্রতি আকৃষ্ট হয়। দারিদ্র্য আর অশিক্ষাই ছিল এর প্রধান কারণ। মেহেরপুর অঞ্চলের অধিবাসীদের অধিকাংশই ছিল দরিদ্র। ফসল উৎপাদন কখনোই আশানুরূপ হত না, ব্যবসা বাণিজ্যের সুবিধাও ছিল সীমিত। আর তাছাড়া দরিদ্র বাইত প্রজার উপর নীলকর জমিদারের শাসন, পীড়ন অত্যাচারও অব্যাহত ছিল। এর উপরে ছিল উপর্যুপরি খরাবন্যা, সাইক্লোন, দুর্ভিক্ষ, মহামারীর আঘাত। এসব কারণে মেহেরপুরের অর্থনীতি ভেঙে পড়ে, সাধারণ মানুষের অবস্থা হয়ে ওঠে শোচনীয়। এই ধারাবাহিক প্রাকৃতিক দুর্যোগের ফলে মেহেরপুর অঞ্চলের আর্থসামাজিক জীবনে এর বিরূপ প্রভাব পড়ে। কাজ নেই, অন্ন নেই, বাঁচার অবলম্বন নেই, এই রকম পরিস্থিতির পুরো সুযোগ খ্রিস্টান মিশনারিরা গ্রহণ করেছিলেন। ফলে মূলত বাঁচার তাগিদেই মেহেরপুর অঞ্চলের অনেক সদরিদ্র হিন্দু মুসলমান ধর্মান্তরিত হয়। পারলৌকিক ত্রাণের চাইতে ইহালোকে অস্তিত্ব রক্ষার গরজেই তারা পিতৃধর্ম ত্যাগ করে খ্রিস্টের শরণ নেন। সেকালীন সাক্ষ্য মিলছে সেই রকম। নদিয়া জেলায় আজি বেরাদরগণ রত কেরেস্তান লোক্কর দর্শন। বাপদাদা তাহাদের আকালের বারে পেটের দায়তে মজে যিশুর মন্তরে। দেলজান হেতে তারা বিশুনা ভজিল। আপসোসে আখের নবে পরাণ তেজিল। লেখাটি আবুল আহসান চৌধুরী রচিত মুন্সী শেখ জমিরুদ্দিন গ্রন্থে প্রকাশিত হয়েছে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.